এই কারণে শাড়িটা অ্যাভয়েড করলাম। আর এই ড্রেসটা একদিনও পরি।
একদম ফেস্টিভ ফেস্টিভ লাগছে। হ্যাঁ, হ্যাপি Women's day.
Thank you. হ্যাঁ,
কমিশনের পক্ষ থেকে আরেক অনুষ্ঠান ততটুকু করবে।
So may I now invite the president of W E.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বাজে সকাল আটটা। তো তাবিব হলো স্কুলে যাবে। আজকে তাবিবের স্কুল ড্রেস নাই কেন? হ্যাঁ,
তাই তো, আজকে আমরা এই ড্রেস পরে স্কুলে যাচ্ছি কেন?
আজকে আমরা ফ্যান্সি ড্রেস পরে স্কুলে যাচ্ছি কেন? ফ্যান্সি ঠিক না, আমরা আজকে ফর্মাল ড্রেস পরে স্কুলে যাচ্ছি, কারণ আজকে আমাদের স্কুলে সিঙ্গিং কন্টেস্ট আছে।
ফর্মাল নাকি ক্যাজুয়াল ড্রেস পরে যাচ্ছি?
ক্যাজুয়াল, হ্যাঁ ক্যাজুয়াল। যদিও আমাদের তাবিব কোনো সিঙ্গিং পারে না, তারপরেও কন্টেস্ট যেহেতু অ্যাটেন্ড তো করতেই হবে। এই যে আমি উঠে তুলে রেডি রেডি করে দিলাম, আর বাবা তাকে খাওয়াচ্ছে। সে একদিন এক একটা খায়, আজকে কেক খাচ্ছে। আর আমি এখন রান্নাঘরের দিকে যাব। এই তো, কারণ হলো আমার আজকে আমার আছে কন্টেস্ট আছে, আমার আজকে একটা অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে। তার জন্য গতকালকে আমি ওই যে দুজন হাঁটতেছে কি সুন্দর, তার জন্য গতকালকে আমি দেখি আমিও হাঁটা শুরু করব, হাঁটাহাঁটি শুরু করতে হবে। আর তার জন্য গতকালকে আমি রোস্ট রাত্রেবেলা হাফ ডান করে রেখে দিয়েছিলাম, সেটা রেখে এখন বাকি ফিনিশিংটা দিব। তারপরে হলো ইয়ে করব, কি জানি বলে, আমার বাসাটা এখনো আমি ভালোভাবে গুছাই উঠতে পারিনি। কাপড় চোপড় খালি এত হচ্ছে, ধুচ্ছি আর শুকাচ্ছি, গুছাচ্ছি, তাও কাপড় চোপড় শেষ হচ্ছে না। তারপরে পোলাও রান্না করব দুই কেজি চালের। তো ঠিক আছে, চলুন রান্নাঘরের দিকে যাই।
এই তো আমার রোস্টটা গতকালকে হাফ হয়েছিল, আর সকালে ফুল ফিনিশিংটা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ রোস্ট হয়ে গেছে। এখন সাদা পোলাওটা রান্না করব। আমার রোস্ট আর সাদা পোলাও আমার নিয়ে যেতে হবে আর কি। তো এগুলো শেষ করে রেডি হয়ে দশটার মধ্যে ইনশাআল্লাহ বাসা থেকে বের হয়ে যাব।
এই তো সকাল সকাল আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। এই যে রোস্ট একদম সুন্দর করে লাস্ট ফিনিশিং টিনিশিং দিয়ে একবারে বক্সে ভরে নিয়েছি, যে বক্স গতকালকে কিনে নিয়ে এসেছিলাম খাবার নিয়ে যাওয়ার জন্য। আর সাথে বেরেস্তা নিয়ে নিয়েছি, ওইখানে গিয়ে বেরেস্তা দিয়ে সার্ভ করবো ইনশাআল্লাহ। সার্ভিং ডিশ টিশ সব নিয়ে নিয়েছি। আর এই যে পরোটা, সকালের নাস্তা, ডিম পোস্ট, ডিম পোস্টটা আমি একটু কুসুমটা ভেঙে দিয়ে করি। আর চা হচ্ছে, পোলাওটা আমার হয়ে গেছে, এরপরে রেডি হবো ইনশাআল্লাহ। তো তো তাবিব তো স্কুলে গেল, আপনাদের ভাইয়া স্কুলে দিয়ে আসলো, এখন খাওয়া দাওয়া করি।
অনেকদিন পরে দুজন একসাথে বসে এভাবে নাস্তা আর চা খাওয়া হচ্ছে, কারণ আপনাদের ভাইয়া বিশেষ করে বেশিরভাগ সময় অফিসেই নাস্তা করে, আর আমার নাস্তা করতে করতে দেখা যায় সাড়ে দশটা এগারোটা বেজে যায়। আর এই তো দুজন মিলে খাচ্ছি।
এই তো আমি এখন রেডি হব, রান্না বান্না তো সব শেষ। আজকে এই ড্রেসটা পরবো, যেহেতু ওমেন্স ডে উপলক্ষে আজকের অনুষ্ঠানটা হচ্ছে। শাড়ি পরার কথা ছিল, বাট আমার কাছে পার্পল কালারের কোনো শাড়ি নেই। বাট পার্পল কালারের আমার কাছে নিউ একটা ড্রেস আছে, যে ড্রেসটা আমি এখন একদিনও পরিনি। এটা লাকনাউই ড্রেস বলে, এটা আমি অনেক আগে কিনেছিলাম, প্রায় বছর খানিক হয়তো বা হয়ে গেছে এটা কিনেছি। আচ্ছা পর্দাটা একটু সরাই দেই, নাহলে আপনারা কালারটা ভালোভাবে বুঝতে পারবেন না। এই যে এই ড্রেসটা, এটা উল্টায় রাখা, ভাঁজ করে রাখা আর কি। তো এটার সাথে ওড়না, সালোয়ার, সাথে ইনার, এই আর কি এই ড্রেসটা পরবো। আর এটার সাথে এই এই পার্পল কালারের হিজাবটা আর এই হিজাবটা দুইটা রেখেছি, এখন দেখা যাক কোনটা পরি। আর সাথে এই ব্যাগটা নিব ইনশাল্লাহ। তো ঠিক আছে, ঝটপট রেডি হয়ে নি। রাশেদা ভাবি রেডি হয়ে হয়ে যাচ্ছে, সম্ভবত রেডি হচ্ছে এখন। তাহলে আমি ঝটপট করে রেডি হয়ে নিই। আমার তেমন কিছু না, ড্রেস পরবো, হালকা একটু মুখে হয়তো একটু পাউডার দিব, ক্রিম দিব, বাস শেষ, আমার রেডি। এই তো রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরছি। শাড়ি পরতে গেলে আরো অনেক সময় লাগতো, আর শাড়ি পরে এত খাবার দাবার, এই যে পুরা দেখেন একটা একদম পুরা ট্রলি ভর্তি খাবার দাবার সবকিছু। তো শাড়ি পরে যদি এগুলো নিতে যেতাম তাহলে পারতাম না, এই কারণে শাড়িটা অ্যাভয়েড করলাম। আর এই ড্রেসটা একদিনও পরিনি, যাক পরার একটা অকেশন পেয়ে গেলাম। আর এই ব্যাগটাও নিলাম। তো এখন রাশিদা ভাবির ওখানে যাব, ভাবিকে নিব, তারপরে আমরা যাবো আর কি। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
আমরা চলে এসেছি বাংলাদেশ হাই কমিশন কমিশন অফিসে। তো এখানে একটা হল রুমে আমাদের অনুষ্ঠানটা হবে। তো এখানে আমরা উইয়ের আপুরা সবাই মিলে খুব সুন্দর করে একটা ব্যানার রেডি করেছি এবং সেটাকে একটু ডেকোরেশন করছি। একটু পরে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। ফার্স্টে হবে একটা স্পিচ প্রোগ্রাম, দেন হবে আমাদের লাঞ্চের প্রোগ্রামটা। আমরা সব আপুরা, উইয়ের আপুরা সবাই মিলে অনেক রকমের রান্না করে এনেছি।
বাহ, সুন্দর করে সাজিয়েছে তো, একদম ফেস্টিভ ফেস্টিভ লাগছে। হ্যাঁ, happy Women's day.
Thank you. Happy Women's Day.
সবাই।
এই তো এখন যিনি স্পিচ দিচ্ছেন উনি হলেন হাই কমিশনার স্যার। আর এই যে আমাদের আফসারি আপু, আফসারি আপু আজকের অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করেছেন। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা সবাই হাই কমিশনে বিভিন্ন পদে কর্মরত অফিসারদের ওয়াইফরা। আর উনি হলেন আমাদের হাই কমিশনার স্যারের রেসপেক্টেড মিসেস। আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে।
Ceremony. So may I now invite the President of uh, W E, Miss Tina, to uh, Receive this uh, crest from actually the High Commissioner and also Madam Pandora Chaudhary, please.
Heartiest congratulations.
তো এই যে আমাদের উইকে সম্মানিত করা হলো Bangladesh high commission Kuala Lumpur Malaysia থেকে আমাদের উইকে একটা সুন্দর ক্রেস্টের মাধ্যমে সম্মান প্রদান করা হয়েছে। আর এটা হলো পুরো উইয়ের গর্ব। আর মালয়েশিয়া চ্যাপ্টার হেড আমাদের টিনা আপু এই ক্রেস্টটা আমাদের সবার পক্ষ থেকে গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। আর এই রুমে দেখতে পাচ্ছেন এখানে হলো সব খাবার দাবার, এখানে সব খাবার দাবার সব আপুরা আমরা নিয়ে এসেছি যারা, ওনারা এখানে রেখেছি। এখন আমরা এগুলো সার্ভ করব। তো এখানে আমরা সবাই দুষ্টামি করছিলাম। তো রেবেকা আপু বলছিল আপু নাকি ড্রেসের সাথে ম্যাচিং করে সার্ভিং ডিশ নিয়ে এসেছে। তো রাশেদা ভাবিকেও খুবই সুন্দর লাগছিল। আমি বললাম আপনারা দুজন একটু দাঁড়ান, আপনাদের একটা ছবি তুলে দেই। এখন আমরা সব খাবার আস্তে আস্তে নিয়ে যাব। এই তো আমরা এখন আস্তে আস্তে টেবিলে সব খাবারগুলো সার্ভ করছি। এখানে অনেক রকমের খাবার আছে এবং এক একজন আপু দুই তিনটা করে আইটেম নিয়ে এসেছে। তো এটা হলো রাশিদা ভাবির হাতের মিষ্টি। এই মিষ্টিটা আমার আজকে টেস্ট করা হয়নি, কারণ খাওয়ার খাওয়ার পরে আর মিষ্টি কিছু তেমন খেতে ইচ্ছা করছিল না। তো আমরা তিনজন আপু পোলাও আর রোস্ট এনেছি, আমি, রেবেকা আপু আর মনিরা আপু। কারণ পোলাও রোস্টটা যেহেতু পরিমাণে চল্লিশ জনের মতো আনতে হবে, তাই টিনা আপু আমাদেরকে ভাগ করে দিয়েছিলেন। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার পোলাও, আর পাশে সম্ভবত এটা মনিরা আপু রোস্ট। আমার রোস্টটা আছে, এখন একটু পরে এখানে আমার পোলাওয়ের পাশে রাখা হবে আর কি ইনশাআল্লাহ। তো আমরা সবাই বাসা থেকে সার্ভিং ডিশগুলোও নিয়ে এসেছি যাতে সুন্দর করে আমরা প্রেজেন্টটা করতে পারি। আসলে প্রেজেন্টেশনটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস যে কোনো কিছুর জন্যই। প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। এই যে আমার রোস্ট আর আমার পোলাও, মানে আমার রান্না করা, আমার তো না। তো এখানে এটা হলো ভর্তা প্লেটার। এখানে তিন রকমের ভর্তা আছে। এখানে আছে বাদাম ভর্তা, তারপরে ছিল শুটকি ভর্তা আর আলু ভর্তা। এটা হলো আমাদের ফজি আপু এনেছে রায়তা। এটা আমাদের রাশিদা ভাবির হাতের মজাদার সালাদ, সাথে রাশিদা ভাবির চিকেন টিক্কা কাবাব। আর এই সবজিটা এনেছে আফসারি আপু, এটা হলো চাইনিজ ভেজিটেবল উইথ চিকেন। এটা এনেছে তনু আপু ডিমের কোরমা। আর এই রোস্টটা আর এই পোলাওটা সম্ভবত মনিরা আপু, আমি ভুল যদি না করে থাকি। তার মাঝখানেরটা নিয়ে এসেছে হলো আমাদের রেবেকা আপু, তার পাশেরটা আমাদের ফাতেহা আপু, মানে আপনাদের বাংলাদেশি ভ্লগার আপু আর কি। তো আমাদেরগুলো খুব সুন্দর করে এখানে সার্ভ করা হয়েছে। তারপরে ডেজার্ট আইটেমও অনেক কিছু ছিল, সেগুলো আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ফজি আপু আরও নিয়ে এসেছে আপুর হাতের মজাদার বোরহানি, সবাই খুবই পছন্দ করেছে। আর এই যে ফজি আপু একটা ডেজার্ট এনেছে, আপুর এই কাস্টার্ডটা সবাই পছন্দ করেছে। এটা আমাদের ড্রিম কিচেনে সোনিয়া আপুর হাতের হলো কি জানি বলে এটাকে, মাটন তেহারি। আর চলুন আমরা দেখি এইখানে আছে হলো আমাদের ফজিয়া আপুর হাতের ফ্রেশ ফ্রুটস কাস্টার্ড। এটা খুবই মজার ছিল, আমরা সবাই খুব মজা করে খেয়েছি। তারপরে এখানে তানিয়া আপুর হাতের জর্দা, তারপরে এটা তো দেখলেন আমাদের রাশিদা ভাবি, রাশিদা দিনলিপি আপুর হাতের হলো মিষ্টি। আর এটা হলো রেবেকা আপু, রেবেকাস কুজিন সম্ভবত আপুর পেজের নেম, সেটার হলো কি জানি দই বড়া, এটাও খুবই খুবই মজার ছিল। তো মাটন তেহারি আরও আসতেছে। আর আমাদের মুনিরা আপু আরও এনেছিলেন হলো কাপ কাপে করে গুড়ের পায়েস, তারপরে না সরি গুড়ের পায়েসটা এনেছিল আমাদের আফসারি আপু, মনিরা আপু এনেছিল ম্যাঙ্গো পুডিং টাইপের এরকম একটা কিছু। তো আমরা যেহেতু আমাদের সব ফুডগুলো সুন্দর করে সাজিয়ে ফেলেছি, আমাদের টিনা আপু অনেক কিছু এনেছেন, পানি থেকে শুরু করে আরও যা যা সার্ভিংয়ের লাগে সব। আর এই সুন্দর কেকটা এনেছিল আমাদের উর্মি আপু। উর্মি আপুর হাতের কেক খুবই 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 মজার। আপু এই কেকটা আমাদের আজকের এই অনুষ্ঠানের জন্য নিজের হাতে পরিশ্রম করে সুন্দরভাবে বানিয়ে নিয়ে এসেছেন। এক কথায় অসাধারণ ছিল কেকটা, আমরা সবাই টেস্ট করেছি। নর্মালি আমি কেক লাভার না, তারপরেও খেয়েছি, খুবই ভালো লেগেছে। এই তো এখন সব কিছু রেডি করে আমরা আমাদের রেসপেক্টেড হাই কমিশনার স্যার এবং ওনার ওয়াইফ ম্যাডাম এবং আরও যারা আছেন কর্মরত বিভিন্ন পদে, ওনাদের জন্য অপেক্ষা করছিলাম। ওনারা সবাই এসে এখন এই লাঞ্চটাকে এনজয় করবে। তো স্যার এসে অনেক মজার মজার কথা বলছিলেন, সেটার কিছু রিয়েল ভয়েস আমি রেখে দিয়েছি, সেটা আপনাদের সাথে একটু পরে ইনশাআল্লাহ শেয়ার করছি।
হুম, এসে নিবেন, আমরা চলে যাই পিছনে।
তো কেউ দাওয়াত দেয়নি লাঞ্চে। এই ঘ্রাণ শুনে আমি নিজে
এইটা কার? এইটা কার?
নাও তোমরা
আপনার নাম কি?
শোনো, ইন্টারভিউ পরে নাও।
ম্যাডাম, স্যার স্যার অত্যন্ত সুন্দর করে কথা বলেন, আমরা কাজের মাঝেও মাঝে মাঝে স্যারের কথা শুনে মানে খুব ইয়ে হয়ে যায়।
সবাই ছবি তুলে নিয়েছেন কিন্তু খাবার শুরু হলে কিন্তু আর খাবার পাওয়া যাবে না।
যান যান যান।
আমি ঠিক করছি, আমি আমার নিজেকে বাদ দিয়ে ছবি থেকে আমি শুরু করেছি।
আপু আমি ওইদিকে যাই, ভিডিও নিতে পারতেছি না।
না না, আমি আছি তো, এই যে এইটা
জি, ও
আর এটা
ছোটবেলায় আমি অন্যান্য কাজ করতেছি, এই ছবি তোলার সময় আব্বা বলতো এইটা হচ্ছে ফটোজেনিক।
আফসারি আপু, আফসারি আপু,
দাঁড়াবো
সবজি সবজি।
আপা, এই যে ম্যাডামের সাথে একটা এই পাশে একটা ছবি তুলে ফেলেন, এই যে এই ছবি তুলে ফেলেন, ম্যাডাম আছে এবং আমাদের সরকার।
এটা আমার ম্যাডাম আছে, এটা হচ্ছে চিকেন টিকিয়া কাবাব, চিকেন টিকিয়া কাবাব, not স্বামী কাবাব, টিকিয়া কাবাব।
স্ত্রী কাবাব নাই।
আর এটা কি? এটা সালাদ।
যারা অফিসের বাইরে আছে তারা মিস করতে যাচ্ছে।
এটা কি? এটা রায়তা সালাদ? রায়তা।
ফৌজিয়া আপু যাও। এই যে আমাদের ফৌজিয়া আপু, আমাদের সুন্দরী আপু।
Thank you.
আলহামদুলিল্লাহ সবাই মিলে পুরো লাঞ্চটা সবাই খুবই উপভোগ করেছেন, আমরা সবাই একসাথে খেয়েছি। এরপর আমাদের কেক কাটিং সেরেমনি।
যে কেকটা বানিয়েছে তাকে তাকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর নান্দনিক একটা কেক, খুব সুন্দর নান্দনিক একটা কেক। তা আমার আরেকটা রিকোয়েস্ট থাকবে, এরপরে কেক করলে বা হাইকমিশনে কোনো অর্ডার থাকলে মানে উইয়ের প্রেসিডেন্ট হিসেবে উইকে যেভাবে সাহস দিয়ে সহযোগিতা দিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন, একটা স্পুন দরকার ছিল, হ্যাঁ এগিয়ে যাচ্ছেন, এই জন্য আপনি এটা ডিজার্ভ করেন। একটু কাঁটা চামচ হবে একটা প্লিজ।
অনুষ্ঠান থেকে চলে আসছি, তখন বাজে তিনটার মতো। আপনাদের ভাইয়া দিয়ে আসছিল আর শাহেদ ভাই গিয়ে আমাদেরকে নিয়ে এসেছে। আসার পরে বাসায় যেহেতু রান্না বান্না করে গিয়েছিলাম, তারপরে যেগুলোতে করে খাবার নিয়ে গিয়েছিলাম ওগুলো এসে এখানে ক্লিন করলাম। ক্লিন করে ঘরটাকে একটু ক্লিন করলাম, তারপরে একটা শাওয়ার নিলাম। তারপরে এমন ঘুম দিয়েছিলাম, ঘুমের একবারে মাগরিবের নামাজের টাইমে ঘুম থেকে উঠছি, আসরের পরে গিয়ে ঘুমাইছি, মাগরিবের সময় গিয়ে উঠছি। উঠার পরে থেকে এত বেশি টায়ার্ড লাগছিল, কারণ গতকালকে রাত্রেও খুব ভালো একটা ঘুম হয়নি, কারণ রোজটাকে প্রিপারেশন করে রেখে সব কিছু ঠিকঠাক করে রেখে ঘুমাতে ঘুমাতে প্রায় একটা দেড়টার মতো বেজে গিয়েছিল। আর সকালেও আজকে আর রেস্ট করা হয়নি, একবারে সব কিছু রেডি করে অনুষ্ঠানে চলে গিয়েছিলাম। খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। আসলে হাই কমিশনের সবাই এত বেশি ফ্রেন্ডলি, ওনারা এত বেশি হাস্য উজ্জ্বল প্রতিটা মানুষ, বিশেষ করে হাই কমিশনার স্যার, উনি তো একদম অসাধারণ একজন মানুষ। তো ভালো লাগলো, খুব বড় একটা দিন গেল উইয়ের জন্য। আমরা যারা উইয়ের সদস্য আছি তাদের জন্য উই বিশাল বড় একটা প্ল্যাটফর্ম। এখানে আমরা সবাই আছি, সবাই কিছু না কিছু তার জায়গা থেকে করার চেষ্টা করছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের টিনা আপু এখানকার এখন যে মালয়েশিয়া চ্যাপ্টার হেড উইয়ের, উনি অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে আস্তে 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 সব কিছুর সাথে পরিচিত করছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। উইয়ের যারা আমরা টিম মেম্বার আছি তারা অনেক বেশি সাপোর্টিভ, সব কিছু মিলাই আমাদের একটা টিম, আমাদের একটা ইউনিটি আছে। তো খুবই ভালো লেগেছে। আর সবচাইতে এনজয়েবল ছিল আমাদের হাই কমিশনার স্যারের ছোট ছোট মজাগুলো, উনি খুব মজা করে কথা বলেন। তারপরে ওনারা আমাদের খাবারগুলো খুবই এনজয় করেছে। আলহামদুলিল্লাহ, আমি যে কোনো ক্যাটারার না, আমি যে কোনো রান্নার ওইরকম আমার কোনো বিজনেস নেই, বাট তারপরও আমার রোস্টটা সবাই এত লাইক করেছে, আমি এজন্য থ্যাঙ্কফুল। আমি আসলে রান্না খুব একটা ভালো পারি না, আস্তে আস্তে শিখি। বিশেষ করে রাশিদা ভাবির কাছ থেকে আমি অনেক কিছু টিপস নেই, কারণ ভাবি যেহেতু রান্না ভালো পারেন, ওইভাবে করে টিপস নিয়ে ওইটা ফলো করে করার চেষ্টা করি। আর পোলাও রান্নাটা আমি এবার আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। আমাকে দুই তিনজন ওইখানে হাই কমিশনার
কর্মরত যেসব এমপ্লয়িরা আছেন তাদের ওয়াইফরা জিজ্ঞেস করছিলেন যে পোলাওটা এত সাদা কিভাবে হয়েছে, এত সাদা কিভাবে করলেন। তো তখন আমি বললাম যে আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি কিভাবে কিভাবে করতে হয় একদম সাদা পোলাও করতে গেলে, ওইটা বললাম। মানে ভালো লেগেছে সবকিছু মিলায়ে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার এই জিনিসটা দেখানোর কারণ, কারণ এই জিনিসটা আমার এত বেশি পছন্দ হয়েছে। এটা গিফট পেয়েছি, হাদিয়া হিসাবে পেয়েছি। এটা পেয়েছি একটা আপুর কাছ থেকে। এটা একটা জায়নামাজ, সাথে খেজুরও আছে। হ্যাঁ, তো এত সুন্দর, এত সুন্দর জায়নামাজটা আমার এত ভালো লাগছে। আমার আম্মা তো আসলে জায়নামাজে বসে নামাজ পড়তে পারে না, আম্মু হলো টুলে বসে নামাজ পড়ে, আম্মুর পায়ে সমস্যা, মাঝে মধ্যে জায়নামাজে বসেও পড়েন। বাট এই জায়নামাজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এটা হাদিয়া হিসাবে পেয়েছি ঠিক আছে, বাট এই জায়নামাজটা আমি আমার মার জন্য রেখে দিব। আমার মা এখানে আসলে এটাতে মা নামাজ পড়বে, আম্মু নিচে বসেও মাঝে মধ্যে পড়েন। তো এখানে যতদিন থাকবে আমার মা এই জায়নামাজটাতে নামাজ পড়বে। আমার কাছে এত ভালো লেগেছে, মানে আর যে পবিত্র দেশ থেকে এই জায়নামাজ এসেছে, এই জায়নামাজটা ছুঁইলেও মনে হয় যে সেই পবিত্র দেশের ছোঁয়া পাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ঘর দেখার তৌফিক দান করুন, এই দোয়া করি। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমাদেরকেও যেন আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করে। আর এই তো এটা দেখানোর খুব ইচ্ছা ছিল, আমি এটা না দেখালেও চলতো, বাট এটা এত সুন্দর, এত সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে। হালকা মিন্ট আর হোয়াইট কালারের কম্বিনেশনে জায়নামাজটা অসম্ভব সুন্দর। আমি এরকম সুন্দর জায়নামাজ খুব কমই দেখেছি। আমাকে যারা আপু একটা জায়নামাজ দিয়েছিল, আমার মনে আছে আপুর জায়নামাজটাতে আমার শাশুড়ি যে কয়দিন ছিল পুরো এক এগারো মাস মা নামাজ পড়েছেন, ওই জায়নামাজটা খুব সুন্দর ছিল সাদা কালারের। এরপরে আমার এক পরিচিত, আমার এক আপু এখানে, ওনার হাজব্যান্ড হজে গিয়েছিলেন, উনি একটা জায়নামাজ এনে দিয়েছিল, ওইটা আমি আমার ভাবিকে গিফট করে এসেছি। ওই জায়নামাজটাও খুবই সুন্দর, নেভি ব্লু কালারের। আর এই একটা জায়নামাজ খুবই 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 সুন্দর, আলহামদুলিল্লাহ। তো রাত্রে রান্না বান্না কিছু করার লাগবে না। দুপুরে তো আমি রান্না যেগুলো সকালে করেছিলাম রোস্ট আর পোলাও, সেগুলাই খেয়েছে। আর বাসায় আমার দুই বাচ্চারা রোস্ট পোলাওয়ের প্রচুর ভক্ত, তারা সেগুলা দিয়ে খেতে পছন্দ করে। আর এই তো যাচ্ছে সময়, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই সময় পার করছে, সুন্দরভাবে দিনগুলো পার করছে আল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।